মোহাম্মদ আলী খান সাগরকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ নোমান খান। আমি মোহাম্মদ নোমান খানকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি, আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাবো। সবাই করতালি দিবেন। ধন্যবাদ। উপস্থিত রয়েছেন তার পক্ষ থেকে তার সম্মাননা স্মারকটি নেবেন মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন এবং তাকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ সাদ্দাম। আমি তাকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আরো একজন বিশেষ অতিথি মোহাম্মদ লতিফ খানকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ জনি। আমি জনিকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাবেন। ধন্যবাদ। জনাব নুরুল ইসলাম খানকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ হিমেল। আমি হিমেলকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আমাদের আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোশাররফ শেখকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ আলামিন। আমি মোহাম্মদ আলামিনকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
সাগর আহমেদ, আমি মোহাম্মদ সাগর আহমেদকে এই টুর্নামেন্টের সঞ্চালককে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। সাদ্দামকে তার আয়োজকের যে সম্মাননা স্মারক সেটি তুলে দিবেন মোহাম্মদ জাকির হোসেন, আমাদের আজকের প্রীতি ম্যাচের সম্মানিত উদ্বোধক। যৌথভাবে আপনারা একটু যৌথভাবে দিবেন। ধন্যবাদ। আমরা করতালির মাধ্যমে এ পর্যায়ে আয়োজক সুজনকে সম্মাননা স্মারক তুলে দেবেন মোহাম্মদ লতিফ খান। আমি লতিফ খানকে তার আয়োজকের সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে মোহাম্মদ পলাশ আয়োজক, তাকে সম্মাননা স্মারক তুলে দেবেন নুরুল ইসলাম খান। আমি নুরুল ইসলাম খানকে আয়োজকের যে সম্মাননা স্মারক সেটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছে তাদের সম্মাননা ক্রেস্ট তুলে দিবেন। প্রত্যেক আমন্ত্রিত অতিথিকে সম্মাননা ক্রেস্ট তুলে দিবেন আমাদের আজকের প্রীতি ফুটবল ম্যাচের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ খান। আমি আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে এক এক করে আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ খানের কাছ থেকে সম্মাননা যে আমন্ত্রিত অতিথি সম্মাননা ক্রেস্ট সেটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ হানিফ খানকে তার সম্মাননা ক্রেস্টটা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ হানিফ খানকে প্রধান অতিথির কাছ থেকে সম্মাননা ক্রেস্ট। খানকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা স্মারকটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ইদ্রিস খানকে প্রধান অতিথির কাছ থেকে। এ পর্যায়ে আমন্ত্রিত অতিথি নজরুল শিকদারকে তার সম্মাননা ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলার প্রধান অতিথির কাছ থেকে। ধন্যবাদ। এ পর্যায়ে মোহাম্মদ মিজানকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের খেলার সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে। ধন্যবাদ। এ পর্যায়ে আমি রবিন শেখকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রবিন শেখ। আমন্ত্রিত অতিথিদের ক্রেস্ট সম্মাননা দেওয়া হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি আমন্ত্রিত অতিথি আজিম চোকদারকে তার সম্মাননা ক্রেস্টটি আমাদের প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আজিম চোকদারকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। এ পর্যায়ে জনাব মনোয়ারকে আমন্ত্রিত অতিথির ক্রেস্টটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি প্রধান অতিথির কাছ থেকে।
নাম তো ভুল করছি।
তালি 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 কই?
একটা একটা।
আমন্ত্রিত অতিথি জনাব মরণ খানকে তার আমন্ত্রিত অতিথির ক্রেস্ট তুলে নেওয়ার জন্য
এই ভাই এদিক তাকান, এই যে এমনি এদিক তাকান,
ভাই এদিকে তাকান, এদিকে তাকান।
ধন্যবাদ। সাহেবকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি আমাদের প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ আবু সাইদ, ধন্যবাদ। এ পর্যায়ে জনাব শাহিন খানকে তার আমন্ত্রিত অতিথির ক্রেস্টটি আমাদের প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমি জনাব মোহাম্মদ দেলোয়ার খানকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমি আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্ট জনাব রফিকুল ব্যাপারীকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। হাসান আলীকে তার যে আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্ট সেটি প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে হান্নান শেখকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি আমাদের প্রধান অতিথির কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
জোরে তালি দেন সবাই, তালি দেন, তালি দেন।
এ পর্যায়ে মোহাম্মদ হিমেলকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। এ পর্যায়ে আমি মোহাম্মদ জনিকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি আমাদের প্রধান অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমি শাহিন খানকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দুঃখিত শাহিন শেখ, আমি শাহিন শেখকে
এদিক তাকান।
এ পর্যায়ে আমি বাবু খানকে তার আমন্ত্রিত অতিথির সম্মাননা ক্রেস্টটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমি আমজাদ ব্যাপারীকে তার সম্মাননা স্মারকটি নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এদিক তাকাও।
আমন্ত্রিত অতিথির সম্মাননা স্মারকটি তুলে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের খেলার সম্মানিত প্রধান অতিথিবৃন্দকে। খেলোয়াড় মোহাম্মদ জুনায়েদকে তার সেরা খেলোয়াড়ের পুরস্কারটি আমি আমাদের বিশেষ অতিথি জনাব মোশাররফ শেখ তার কাছ থেকে সেরা খেলোয়াড়ের পুরস্কারটি সবাই করতালি দিবেন। সেরা খেলোয়াড়, আজকের ম্যাচের সেরা খেলোয়াড়, ধন্যবাদ। রানার্স আপ দল, রানার্স আপ দল একটু জায়গা করে দিবেন। রানার্স আপ দলের সবাই আপনাদের রানার্স আপ মেডেলটা আপনারা।